শুধু ময়দা আর চিনি দিয়ে বানানো এই মিষ্টি বাইরে খাস্তা, ভেতরে কিন্তু রসালো, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো একদম মিষ্টির দোকানের মতো খাস্তা গজা বানিয়ে। এর জন্য 700 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটাকে প্রথমে চালিয়ে নিয়েছি। এরপরে একটা থালায় ঢেলে নেব। এর সঙ্গে দিয়েছি খুব সামান্য পরিমাণে নুন, এক চিমটে দিয়েছি বেকিং সোডা, আর তার ডবল দেব বেকিং পাউডার। মানে বেকিং পাউডার যতটা দেবো তার হাফ পরিমাণ দিতে হবে বেকিং সোডা। এরপরে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনাদের হাতের ধারে যদি বেকিং পাউডার বা সোডা না থাকে, এখানে কিন্তু খুব সামান্য পরিমাণে ইনোও দিতে পারেন। এটা আমার মাখানো হয়ে গেছে। এরপরে দেব সাদা তেল। 700 গ্রাম ময়দায় এখানে দিয়েছি 25 গ্রাম সাদা তেল। তেলটা ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এটা যত ভালো মাখানো হবে মিষ্টিগুলো কিন্তু ঠিক ততটাই সুন্দর খাস্তা হবে। একটু সময় করে এটাকে মেখে নিতে হবে। এটা আমার মাখানো হয়ে গেছে। দেখুন ঠিক একটা টাইট, ঠিক এমনই কিন্তু একটা ডো আসবে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই মিষ্টিটা কিন্তু বাড়িতে অনেক দিন রেখেও খাওয়া যায়, আর এটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর আমরা কম বেশি সবাই কিন্তু মিষ্টি খেতে ভালোই বাসি। এই ডোটা কিন্তু একটু শক্ত করে মাখাতে হবে। এটা আমার মাখানো হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কেমনভাবে এটাকে মাখিয়েছি একটা আঙুল দিয়ে। দেখুন ঠিক এমনই হবে। এরপরে থালা দিয়ে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। 15 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এরপরে আবারও হালকা হাতে একটু মেখে নিতে হবে। এটা কিন্তু ভালোভাবে মাখাতে হবে বন্ধুরা। এটা যত সুন্দর মাখানো হবে আর এই খাস্তাগুলো কিন্তু দারুণ সুন্দর ফুলবে আর খাস্তাও হবে। আমি আপনাদের সব সময় সহজভাবে কিন্তু দেখানোর চেষ্টা করি। এরপরে একটা থালা নিয়েছি, থালার উল্টো দিকে নিয়ে নেব ডোটা, দিয়ে লিচিগুলো কেটে নিতে হবে। আর এই মিষ্টিগুলো কিন্তু প্রায় 15 দিন রেখেও কিন্তু খাওয়া যায়। আমি এখানে লিচিগুলো বড় সাইজে করব। এখানে মোট 3টি লিচি হবে। দেখুন কত বড় বড় লিচি কেটে নিয়েছি আর সুন্দরভাবে গোলও করে নিয়েছি। এরপরে এটাকে বেলে নিতে হবে।
প্রথমে হাত দিয়ে হালকা করে নেব, এরপর এটাকে ঠিক রুটির মতো করে বেলে নিতে হবে। আমি এখানে লম্বা আকৃতি করে বেলে নিচ্ছি। একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এগুলোকে কেটে নেব। আমি এগুলোকে 5টা পিস করে নেব। এরপরে একটার উপরে একটা রেখে দেব। এতে কি হবে, খাস্তাগুলো কিন্তু অসংখ্য লেয়ার যুক্ত হবে। আর এগুলো ভাজার সময় দেখবেন কত সুন্দর খুলে খুলে যাবে, দেখতেও কিন্তু সুন্দর হয়, ঠিক মিষ্টির দোকানের মতো। এরপরে হাত দিয়ে আবারও একটু হালকা হাতে চাপ দিয়ে নিতে হবে। এটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে সমান করে কেটে নেব। দু সাইডে কেটে নিয়ে হাত দিয়ে সমান করে নিতে হবে ধারগুলো। এগুলোকে কিন্তু খুব হালকা বেললে হবে না, একটু মোটা রেখে বেলতে হবে। আর ভাজার সময় কিন্তু এগুলো যতটা থাকবে তার ডবল হয়ে যাবে। এরপরে ছুরির সাহায্যে এগুলো চৌকো চৌকো করে কেটে নেব। খুব সহজেই কিন্তু কাটা যাচ্ছে। আর সবগুলো মাপ কিন্তু প্রায় একই রকমভাবে করছি। এগুলো কাটা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ঠিক এমনই কিন্তু মোটা করে আমি এটা বেলে নিয়েছি। আর যখনই তেলে দেবো এগুলো কিন্তু ডবল হয়ে যাবে ভেজে। একই রকমভাবে আমি করে নিয়েছি আরগুলো। আমি এখানে 700 গ্রাম ময়দায় করেছি বন্ধুরা, আমি কিন্তু সবটাই বানাবো না। এখানে হাফ ময়দায় করেছি আর হাফ do আমি রেখে দিয়েছি পরে করব বলে। আমি আগের থেকে কড়াইতে তেল দিয়ে রেখেছিলাম, আর তেলটা কিন্তু খুব গরম হবে না, উষ্ণ গরম হবে। ঠিক এই সময় দিয়ে দেবো তেলের উপরে একটা একটা করে। আর এগুলোকে ভাজার সময় একদম কম আঁচে রেখে ভাজতে হবে, এতে কিন্তু মুচমুচেটা দারুণ আসবে আর খাস্তাটাও খুব সুন্দর হবে। উনুনের আঁচটা যদি জোরে থাকে উপরে কিন্তু লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু খাস্তা একদমই হবে না, নরম থেকে যাবে আর খেতে কিন্তু ভালোই লাগবে না। একদম কম আঁচে রেখে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলেছে আর অসংখ্য লেয়ারও যুক্ত হয়েছে, দেখে কিন্তু এটা বোঝা যাচ্ছে। আর কালার অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে 2 থেকে 3 মিনিট অন্তর আমি এখানে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর এগুলোকে ভাজাও হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন, আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। এক সাইডে সরিয়ে রাখবো থালাটাকে। এরপরে বানিয়ে নেব চিনির শিরা। আমি এখানে 700 গ্রাম ময়দায় 500 গ্রাম চিনি নিয়েছি। একটা বাটির মাপ করলে 2 বাটি চিনি নিয়েছি, আর সেই বাটির মাপ করে দেব 1 বাটি আর হাফ বাটি, মোট 1.5 বাটি জল দিতে হবে। দিয়ে একটা ঘন চিটচিটে শিরা বানিয়ে নেব। আর এই সময় কিন্তু আঁচটা জোরে রাখতে হবে। চিনিগুলো কিন্তু ভালোভাবে জলের সাথে মিশে গেছে আর ওটা কিন্তু ঘন হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব কড়াই। এরপরে আগের থেকে যে খাস্তাগুলো বানিয়ে রেখেছিলাম চিনির শিরায় দিয়ে দেবো। একটা হাতার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে প্রত্যেকটা খাস্তায় ঠিকঠাক মতো চিনির শিরা লাগে। দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিতে হবে। খুব বেশি সময় রাখার কোনো দরকার হবে না, 3 মিনিট মতো রেখে দিলেই কিন্তু হবে। 3 মিনিট পর ফিরে এসেছি, দেখুন অনেকটাই কিন্তু চিনির শিরাটা কমে গেছে। আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে একটা থালায় নামিয়ে নেব একটা একটা করে। শুধু ময়দা আর চিনি দিয়ে বাড়িতেই কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন এই মিষ্টি। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক করতে একদমই ভুলবেন না, আর একটু কষ্ট করে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন। দেখুন ভিতরে কতটা রসালো আর বাইরে কিন্তু একদমই শুকনো। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।